Hi, good morning. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা জঙ্গলমহল বেড়াতে যাচ্ছি। তপোবন, রামেশ্বর মন্দির, Pratyusha Park. তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। সকালের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছলাম নয়াগ্রাম জঙ্গল। এই জঙ্গলে প্রথমে একটা হরিণ দেখলাম। ব্যাড লাক, ছবিটা নিতে পারিনি। প্রথমে এলাম যেখানে, সেটা হচ্ছে বাবা কালুয়া ষাঁড় মন্দির। ঘন জঙ্গলের ভেতর এই মন্দির। এটি মূলত উপজাতি সম্প্রদায়ের মন্দির। এখানে সপ্তাহে 2 দিন পুজো হয়। যারা মানত করেন তারা কালো পাঁঠা বা কালো মুরগি বলি দেন। আজ থেকে প্রায় 300 বছর আগে মহাজনদের গরু চড়ানো হতো এখানে। একদিন একটা গরু জঙ্গলে হারিয়ে যায়। এর বেশ কিছুদিন পর এক রাখাল দেখে যে একটা সুন্দর বাছুর জঙ্গল থেকে বেরিয়েছে, কিন্তু বাছুরটাকে কেউ ধরতে পারল না। রাত্রে গরুর মালিক মানে মহাজন স্বপ্ন দেখেন যে এক ঠাকুর তার গরুকে যত্নে রেখেছেন এবং বলছেন তার পুজো শুরু করতে হবে সেখানেই। পরের দিন মহাজন এসে দেখেন জঙ্গলে বাছুরের সাথে তার সেই হারানো গাভী, সেখানে দুধ পড়ছে। সেই থেকে এখানে তার পুজো শুরু হয়। চারদিকে ঘন সুন্দর জঙ্গল, উপভোগ করার মতো। এবার প্রকৃতির সুন্দর একটা ফাঁকা জায়গায় এসে ব্রেকফাস্ট করলাম। সকালের নির্মল সবুজ পরিবেশ।
তারপর আমরা রওনা দিলাম রামেশ্বর মন্দিরের পথে। মন্দিরে রিপেয়ারিংয়ের কাজ চলছে। এই মন্দিরের 12টি শিবলিঙ্গ আজও পুজো করা হয়। এই শিবলিঙ্গ অযোধ্যার রাজা শ্রী রামচন্দ্রের হাতে তৈরি। শ্রীরাম যখন তপোবন থেকে লব কুশ সহ সবাইকে নিয়ে পক্ষীরাজ ঘোড়ায় করে অযোধ্যা ফিরছিলেন, ঠিক তখন শ্রীরামের একটা সরা মানে তীর সুবর্ণরেখার তীরে পড়ে যায়। শ্রীরাম তখন সকলের সাথে ওই তীরটি নিতে অবতীর্ণ হন। চারদিকে সুন্দর পরিবেশ দেখে মা সীতা শিবের পুজোর ইচ্ছা প্রকাশ করেন। শ্রীরাম তখন ওই স্থানে বালি দিয়ে 12টি শিবলিঙ্গ তৈরি করেন। প্রচলিত আছে শ্রীরাম বিশ্বকর্মার সহায়তায় এই রামেশ্বর মন্দির তৈরি করেছিলেন। শ্রীরামের স্বর পড়ে যাওয়ার কারণে এই মন্দিরের সৃষ্টি, তাই এই মন্দিরের নাম রামেশ্বর। শিবরাত্রির দিন এখানে অনেক দূর দূর থেকে ভক্তরা পুজো দিতে আসেন। মূল মন্দিরটি রক্ষণাবেক্ষণ হলেও সামনের এরিয়াতে আগে অনেক স্থাপত্য ছিল, যার এখন আর কোনো চিহ্নই অবশিষ্ট নেই, শুধু কিছু ধ্বংসাবশেষ আছে।
এবার আমরা যাচ্ছি তপোবন। গাড়ি একটা জায়গায় পার্ক করিয়ে এগোতে লাগলাম। দস্যু রত্নাকর। দস্যুবৃত্তি ছেড়ে এক মনে ভগবানের আরাধনার জন্য এই জঙ্গলের এই জায়গা বেছে নিয়েছিলেন। এই জায়গাতেই তিনি দস্যু রত্নাকর থেকে হয়ে উঠেছিলেন বাল্মীকি। তিনি যখন গভীর সাধনায় মগ্ন ছিলেন তখন তার শরীরে বিশাল উইয়ের ঢিপি হয়। সাধনার পর তার নাম হয় বাল্মীকি। বাল্মীকি শব্দের অর্থ উইয়ের ঢিপি। এখানে আছে সীতা মায়ের পণ্য কুটির, শ্রী শ্রী বাল্মীকির সমাধি। এই তপোবনেই জন্মেছিলেন লব ও কুশ। তাদের আঁতুড়ঘর আজও বর্তমান। এবার এখান থেকে একটু বেরিয়ে এগোতে লাগলাম জঙ্গলের দিকে। এই জলের রং পুরোপুরি সোনালি রঙের। ফিরে এলাম সেই জায়গায়।
সীতা মা লবকুশের জন্মের পর তাদের শরীরে উষ্ণতা দেওয়ার জন্য এখানেই আগুন জ্বালিয়েছিলেন। সেই সময় থেকে আজও আগুন নেভেনি। এখানকার বর্তমান মুনি ঋষিরা পর্যটকদের রামায়ণের গল্প শোনান।
বলা হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে পূর্ণ দেহ গঠন করে বললেন, বাবা দস্যু হইতে তুমি আজ মহামুনি বাল্মীকি হলে। সরস্বতী মা তার কৃপায় এইখানে বসে তিনি সাত কাণ্ড দিয়ে রামায়ণ রচনা করলেন। তারপরে প্রভু রামচন্দ্র জন্মগ্রহণ করে পিতৃ।
এবার আমরা গাড়ি একটু এগিয়ে নিয়ে এসে একটা জায়গায় লাঞ্চ করলাম।
আজকে আমরা বেড়াতে এসেছি। প্রথমে যখন একটা জঙ্গলে ঢুকলাম তখন সেখানে দেখলাম একটা হরিণ। তো তারপরে একটা গেলাম কিছু দূর, দেখি নাকি একটা ইয়ে আছে, মন্দির আছে। ওখান থেকে হ্যাঁ রামেশ্বর মন্দির গেলাম। ওখানে গিয়ে একটা দিঘি দেখলাম বড়, আর ওরা অনেক মন্দির ছিল ওখানে একটা। ওখান থেকে বেরিয়ে তপোবনে এলাম, এই তপোবনে আছি। রামায়ণের গল্প শুনলাম, তারপরে ফ্রাইড রাইস ডিম লাঞ্চ করলাম।
এবার এলাম Pratyusha Park.
টার্কি পাপা দেখো টার্কি, যে একটা আপেলকে এক ঘিটে নিতে পারে একবারে।
পার্কে ঢুকেই সোজা উঠে পড়লাম বোটে।
সামনে যাও, সামনে যাও, ধাক্কা কিন্তু লাগাবি না।
গতবারে টাকা নিয়েছিল, এবারে ফ্রিতে বল, ওই জন্য যে যতক্ষণ পারছে করছে। গতবারে তো একই টাইমেই এসেছিলাম বল, সেই গতবারে তো ওরকমই 24 তারিখ না 25 তারিখ এসেছিলাম।
ওই পিছনে গেলে হতো।
পিকু পারছে না। দাঁড়াও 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 দাঁড়াও, স্টপ করো না, আরে পিকু রাখতে পারছে না।
কেন কেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো।
বেশিক্ষণ পার্কে ছিলাম না। যাই হোক, আজকের মতো ঘোরা শেষ। খুব ভালো ঘোরা, খাওয়া আর অভিজ্ঞতা হয়েছে। আবার তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে ফিরবো। তব তক কে লিয়ে।